ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, চার দোকান খোলা রাখি ঘুমাচ্ছ কেন? এক কাপ চা দাও।
কি কমু ভাই দুঃখের কথা, এক সপ্তাহ ধরে বেচা কিনি নাই। কি চা দেবো ভাই?
কাপ দুধ চা দাও।
দুধ চা তো নাই, দই চা আছে, দেবো কি ভাই?
হ্যাঁ, দই চা মানে?
কি কমু ভাই দুঃখের কথা, তিন দিন আগে এক পোয়া দুধ কিনেছিলাম, বসে দই হয়ে গেছে।
এইভাবে করলে হবে? দোকানে টিভি আর বেবি রাখতে হবে, তাহলে বেচা কিনে হবে।
ভাই টিভিটা তো বুঝতে পারলুম, বেবিটা কি?
ভাই বিবি বুঝতে পারলে না, বিবি মানে তোমার বউ।
ও এসে কি করবে, ও তো মেয়ে মানুষ।
আগে মেয়ে মানুষ দেশ চালাইছে ভাই, একবার নিতে এসে দেখো, টাকা গুনতে হেরে পারবা না।
ঠিক আছে ভাই তাই করব, তোমাকে আগে এক কাপ লাল চা দেই।
দেও।
আর এক কাপ চা দাও।
তুমি তো দু কাপ খালে, আরো তো মানুষ আছে, তাদেরকে বসতে দাও।
ভাবি, তোমার হাতে চা তো চা নয়, মনে হয় অমৃত।
তোমার মুখ ডাক্তারকে দেখাও গা। ভাবি চা বানাইছে, তার ভিতরে নুন নাই চিনি নাই, সে বলে আবার অমৃত।
এই লোকটা সকাল থেকে মানুষের চা খেয়ে যাচ্ছে, কেউ কিছু বললো না, আর তুমি এসে নিন্দা করে যাচ্ছ। আমার দোকানে আর আসবে না।
সে খায় কালুর দোকানের চা, সে কি বুঝবে ভাবির দোকানের চার স্বাদ? ভাবি আমাকে এক কাপ চা দাও।
তুমি ঠিকই বলেছো ভাই, দাঁড়াও দিচ্ছি।
ওগো, সত্যি কি চায়ে চিনি কম দিয়েছো?
কম হবে কেন? সকাল থেকে তো চাই চিনি দিইনি, তখন থেকে বলছি চিনি নাই দুধ নাই, নিয়ে আসবে তারপরে তো দিব।
হ্যাঁ কি তুমি সকাল থেকে মানুষকে চিনি ছাড়া চা খাওয়াচ্ছ? তোমার হাতে জাদু আছে। তুমি একটু দোকানে থাকো, আমি বাজার থেকে মাল নিয়ে আসি।
ও ভাবি, ক কাপ হলো আমার?
তিন কাপ।
এই লও টাকা।
ও গো, ও আমাদের তো অনেক চা সেল হচ্ছে, ভাবছি লোকাল চা নিব না, দুবাই থেকে নিয়ে আসবো।
ওগো, দুবাই থেকে চা নিয়ে আসার সময় দু বস্তা চিনিও নিয়ে এসো।
ঠিক আছে, তুমি গিয়ে দোকানটা সামলাও, আমি দুদিনের ভিতরে এসে পড়বো।
ঠিক আছে।
ও ভাবি, অত খাইটো না, তোমার ওই চাঁদের মতো চেহারা নষ্ট হয়ে যাবে।
অত যদি তোমার মায়া লাগে তাহলে আমাকে একটু হেল্প করো না।
আমি তো তোমাকে হেল্প করতেই চাই ভাবি, বলো কি করতে হবে?
ওই দেখো চায়ের কাপগুলো আছে, ওগুলো একটু ধুয়ে দাও, চা দিতে হবে।
কালকেও এসে দাঁড়িয়ে থেকে চান্স পাইনি, আজকে কি ভাবির হাতে চা খেতে পারবো না?
ও কাকু, তুমি কাকে ভাবি বলছো? ওটা তোমার বৌমা হয়।
বসার জায়গা তো আর পাবো না, দেও দাঁড়িয়ে দাঁড়িয়ে মেরে দেই।
কি চা?
কি চাই আর খাবো, দুধ চাই দাও।
চা দিয়ে আসো।
একটা কথা বলবো, বুড়ো টুড়ো সবাই তোমার সাথে ইয়ার্কি মারে, আমার এগুলা দেখে ভালো লাগে না। আমি মনে হয় তোমার প্রেমে পড়ে গেছি।
হেই যাও, বেশি বাঁকামো করো না তো, কাজ করো।
কেরে মাজনি, তোর মা এখনো দোকান থেকে আসেনি?
আব্বা ওই পারে আসিফের লাগে মা পলাইয়া গেছে।
এই শালা, আমি কি কি মানুষকে অন্যায় করেছি? এই সকাল থেকে বসে আছি দোকানে, একটাও কাস্টমার আসছে না।
ও ভাই, ভাবি কই গেছে? ভাই, ভাবি কি পান নাচতে গেছে নাকি? এক কাপ চা দাও।
কি কুমু ভাই দুঃখের কথা, তুই জানিস নি তোর ভাবি যে আসিফের লোকে পালিয়ে গেছে।
হ্যাঁ, ভাবি পালিয়ে গেছে, আগে তো শুনি নাই। থাকো ভাই, যাই গে।
কেনে রে, চা খাবি নি?
না গো ভাই, আমার মনে ছিল না, ডাক্তার সেদিন বলেছে চা খেলে খিদে কমে যায়।
এখন আমার দোকান চলা সম্ভব না, আমি বাড়ি যাই।
ও আব্বা, আমি কখন থেকে বসে আছি, তুমি বাজার থেকে চাল আনবা, আমি ভাত বসাই দেবো।
না রে মা, দোকানে বসে থেকে থেকেও একটা টাকা বেচা কিনা নাই, যে কটা টাকা ছিল সব নিয়ে তোর মা ভাগি গেছে। এখন কি যে করি?
এইভাবে চলতে থাকলে তো আমরা না খেয়ে মরে যাব। কাল থেকে আমি দোকানে বসবো।
ঠিক আছে মা, তাই দেখ তুই দোকানটা চালাইতে পারিস নাকি? দোকানে মালপত্র কম, ধারে দিস নিজে নি।